যেহেতু এটাই বছরের শেষ মাস, এই মাসে আপনাদের জন্য খুবই ধামাকাদার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা দেখলে সবারই ভালো লাগবে আর সবার মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। যারা কিনা ফ্রিতে বিড়াল খুঁজছিলেন তাদের জন্য এই ভিডিওটা। আজকের ভিডিওতে দিব একটা মিক্স বিট বিড়াল ফ্রিতে। এছাড়াও আরও অনেকগুলি বাচ্চা রয়েছে। আপনারা দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি তাহলেই বুঝতে পারবেন। মিক্স বিট বিড়ালটার বিষয়ে আমি ভিডিওর লাস্টের দিকে বলে দিব সব কিছু, কি কি করতে হবে এই বিড়ালটাকে নিতে হলে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তাহলে চলুন দেখে নিই আজকের ভিডিওতে কি কি বিড়াল রয়েছে ফ্রিতে দেওয়ার জন্য। তো সবার প্রথমেই দেখতে পারছেন বাচ্চাগুলিকে, সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। আর এখানে বাচ্চাগুলির মা হচ্ছে মিক্স বিট, এটাকে আমি ফ্রিতে দিব। তো ওর বিষয়ে আমি লাস্টের দিকে আলোচনা করছি, এর আগে আপনারা বাচ্চাগুলিকে দেখে নেন। এই বাচ্চাগুলিকে আমি ফ্রিতে দিতে যাচ্ছি। বাচ্চাগুলি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। ওরা যেহেতু চালের উপর থাকে এর জন্য আমি বলতে পারছি না কোনটা ছেলে কোনটা মেয়ে। তো এই বাচ্চাগুলিকে একদমই ফ্রিতে দেওয়া হবে। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক পেজে নক দিবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর ওর মার ব্যাপারে আমি লাস্টের দিকে সব কিছুই বলে দিচ্ছি। এবার আমি আরও কিছু বিড়ালের বাচ্চা দেখাচ্ছি। এখানে আরও তিনটা বাচ্চা রয়েছে। এটা হচ্ছে আমাদের আশেপাশের এক আন্টির বাসায় এই বাচ্চাগুলি হয়েছে। তো এই বাচ্চাগুলিকেও ফ্রিতে দেওয়া হবে। এখানে তিনটা বাচ্চা আছে, তিনটা বাচ্চাই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই বাচ্চাগুলির কালারও দেখতেই পাচ্ছেন, কিছুটা চালের বিড়ালের মতনই কালারগুলি। আর একটার কালার হচ্ছে জিঞ্জার কালার, জিঞ্জার কালারের মধ্যে সাদা। তো তিনটা বাচ্চাই সুন্দর। এগুলি হচ্ছে ঘরের মধ্যেই হয়েছে। তো যারা যেটাকেই নিতে চান না কেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা বাচ্চাকে ফ্রিতে দেওয়া হবে, কেউ আবার ভাববেন না যে ওদের জন্য টাকা নেওয়া হবে। তো যারাই নেবেন আমি ওদেরকে ডেলিভারি করতে পারবো না। আপনারা যদি নিতে চান তাহলে আমার বাসায় এসে দেখে তারপর নিয়ে যাবেন। সরি, আমার বাসায় না, এই বিড়ালগুলি যাদের বাসায় তাদের বাসায় এসে তারপর নিয়ে যাবেন। আমার বাসার আশেপাশেই ওনাদের বাসা। আর চালের বিড়ালগুলি যদি আপনারা নিতে চান তাহলে আমাকে আগে থেকেই বলে রাখবেন। আমি চালের বিড়ালের যে বাচ্চাগুলি আছে সেগুলিকে ধরে রাখবো, তারপর আপনারা এসে নিয়ে যাবেন। তো এই তো এবার আমি বলছি যে বিড়ালটাকে আমি ফ্রিতে দিব মিক্স বিট, এটা হচ্ছে এই চালের বিড়ালটাই। তো এর আগের ভিডিওতে অনেকেই বলেছেন যে এই বিড়ালটাকে নিতে চান, আমাকে অনেকেই ইনবক্স করেছেন। তো তাদের জন্য বলছি, এই বিড়ালটাকে যারাই নিতে চাচ্ছেন, আমিও চাচ্ছি যে আপনারা নিয়ে যান, খুব ভালো ঘর থেকে নিয়ে যান, ওকে যেন আপনারা নিয়ে খুব ভালো রাখেন, আমি সেটাই চাই। ওর সাথে চাইলে আপনারা মা বাচ্চা সবগুলিকেই একসাথে নিতে পারেন। আর যদি চান যে ওর সাথে একটা বাচ্চা নেবেন সেটাও নিতে পারবেন। আবার যদি চান যে না ওকে শুধু নিয়ে যাবেন সেটাও নিতে পারবেন। ওকে একা নিতে চাইলে সেটাও নিতে পারবেন। তবে ওর সাথে একটা বাচ্চা নিলে বেশি ভালো হবে, ওরও ভালো লাগবে, ওর বাচ্চার সঙ্গে থাকবে, আর বাচ্চারও ভালো লাগবে ওর মায়ের সঙ্গে থাকবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারাই ওদেরকে নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো যারা যেটাকেই নিতে চান না কেন দ্রুত নিয়ে যাবেন, যেহেতু ঠান্ডার দিন ওরা বাহিরে থাকে, আমার কাছে বিষয়টা খুবই খারাপ লাগে। আমি বাসায় এনে রাখতে পারছি না, কারণ আমার বাসার মধ্যে এত জায়গা নেই ওদেরকে রাখার জন্য। যদি এরকম থাকতো তাহলে আমি আগেই ওদেরকে বাসায় নিয়ে রাখতাম। তো আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকুই করি, ওদেরকে খাবার দিই সবসময়, এতটুকুই আমার সামর্থ্য। তো আপনারা যারাই নেবেন ওদেরকে নিয়ে যাবেন ভালো ফ্যামিলি থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।